ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের রাজধানী লখনৌ এর আন্তর্জাতিক বিমানবন্দরে বড় দুর্ঘটনার ঝুঁকি থেকে ফিরেছে সৌদি ফেরত হাজিদের বহনকারী একটি ফ্লাইট। আজ সোমবার স্থানীয় সময় ভোর 6টা 30 মিনিটের দিকে ঘটেছে এই ঘটনা। 250 জন ভারতীয় হাজিকে নিয়ে লখনৌয়ের উদ্দেশ্যে গতকাল রোববার রাত 10টা 45 মিনিটে জেদ্দা ত্যাগ করে সৌদি আরবের ফ্ল্যাগশিপ উড়োজাহাজ পরিষেবা সংস্থা সৌদিয়া এয়ারলাইন্সের একটি বিমান। ফ্লাইটের নাম্বার ছিল SV3112। ভোর 6:30টার দিকে উড়োজাহাজটির চাকা লখনৌ বিমানবন্দরের রানওয়ে স্পর্শ করে ট্যাক্সিং করার সময় সেটির ল্যান্ডিং গিয়ারে আগুন ধরে যায়। রানওয়েতে এ সময় স্ফুলিঙ্গ ও ধোঁয়া দেখা গেছে। বিমানবন্দর সূত্রে জানা গেছে, ল্যান্ডিং গিয়ারের ত্রুটি লক্ষ্য করা মাত্র পাইলট তাৎক্ষণিকভাবে বিমানের ইঞ্জিন থামিয়ে দেন। তার কিছুক্ষণের মধ্যে বিমানবন্দরের অগ্নি নির্বাপক ও উদ্ধারকারী বাহিনীর একটি দল সেখানে পৌঁছে যাত্রীদের নামার ব্যবস্থা করেন। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে ইতিমধ্যে প্রাথমিক অনুসন্ধান চালানো হয়েছে। সেখান থেকে জানা গেছে, বিমানটির হাইড্রোলিক সিস্টেমে লিকেজের কারণেই ঘটেছিল এই দুর্ঘটনা। কয়েকদিন আগে গুজরাটের আহমেদাবাদে ভারতীয় বিমান পরিষেবা সংস্থা এয়ার ইন্ডিয়ার একটি বিমান উড্ডয়নের কিছুক্ষণ পরেই আছড়ে পড়েছিল। এতে সৃষ্ট ভয়াবহ বিস্ফোরণ অগ্নিকাণ্ডে ওই উড়োজাহাজের 241 জন যাত্রী এবং যে এলাকায় সেটি পতিত হয়েছিল সেখানকার 33 জন ঘটনাস্থলে নিহত হয়েছেন। সূত্র ফার্স্ট পোস্ট।